নমস্কার, Tech official ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। স্বাস্থ্যসাথী কার্ড স্বাস্থ্য পরিষেবায় পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। আপনার কাছে বা আপনার ফ্যামিলিতে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, যার মাধ্যমে আপনি বাৎসরিক পাঁচ লক্ষ টাকা চিকিৎসা খরচ আপনি পাবেন সরকারের তরফ থেকে। এবং আপনার যদি এই স্বাস্থ্যসাথী কার্ড থাকে, আপনি কোথায় চিকিৎসা করাবেন বা আপনার অ্যাক্টিভ হসপিটাল লিস্ট আপনি দেখবেন কি করে। এবং অনেক সময় বিতর্ক থাকে যে অনেকে বলে যে এই হসপিটালে বা এই নার্সিংহোমে স্বাস্থ্যসাথী কার্ড অ্যাপ্রুভ না, বা অনেকে বলে যে এই হসপিটালে অ্যাপ্রুভ। আপনি অত বিতর্কে যাবেন না, আপনি অনলাইনের মাধ্যমেই জানতে পারবেন যে কোথায় স্বাস্থ্যসাথী কার্ড অ্যাক্টিভ রয়েছে বা কোথায় ব্যবহৃত হয় স্বাস্থ্যসাথী কার্ড, কোন হসপিটালে অ্যাপ্রুভ করে বা কোথায় ব্যবহৃত হয় না, আপনি সবই জানতে পারবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অ্যাট ফার্স্ট আপনি আপনার মোবাইল, ল্যাপটপ বা ডেস্কটপ থেকে যেই ব্রাউজার ইউজ করেন সেই ব্রাউজার ইউজ করবেন। আমি আপনাকে রিকমেন্ড করব গুগল ক্রোম ব্রাউজার ইউজ করার জন্য। যদি মোবাইল থেকে ইউজ করেন, থ্রি ডটে গিয়ে আপনি ডেস্কটপ মোড অবশ্যই করে দেবেন। তারপর টাইপ করবেন Swasthyasathi dot gov dot in. Swasthyasathi dot gov dot in type করার পর স্বাস্থ্যসাথী দপ্তরের মানে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল স্বাস্থ্যসাথী পোর্টালটা আপনার কাছে ওপেন হয়ে গেছে। হসপিটাল ইনফরমেশন রয়েছে, ওখানে একটু হোল্ড করে রাখবেন যদি মোবাইল থেকে ইউজ করেন। অ্যাক্টিভ হসপিটাল লিস্ট এই অপশানে ক্লিক করবেন, কারণ সক্রিয় হসপিটাল লিস্ট অপশানে ক্লিক করলে আপনার যেই হসপিটালগুলো অ্যাক্টিভ রয়েছে সেগুলো দেখাবে। সিলেক্ট স্টেট, ওখানে স্টেট সিলেক্ট করতে হবে না, কারণ ওয়েস্ট বেঙ্গল সরকারের পশ্চিমবঙ্গ সরকারের স্কিম, তাই ওয়েস্ট বেঙ্গলটা ডিফল্ট হিসাবে রয়ে যাবে। আপনার যেই ডিস্ট্রিক্ট, আপনি যেই ডিস্ট্রিক্টে বসবাস করেন বা যেখানে আপনি ট্রিটমেন্ট করাতে চান সেই ডিস্ট্রিক্টের নামটা দিয়ে দেবেন। এবং আমি পূর্ব মেদিনীপুর চয়েস করেছি, তাই ওই জন্য কন্টাই, এগরা, হলদিয়া, তমলুক চারটে সাব ডিভিশন রয়েছে। আপনার এরিয়া ওয়াইজ বা আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ সাব ডিভিশন আপনি চয়েস করতে পারেন, নাহলে অল করে দিতে পারেন। অল করলেই আমি রিকমেন্ড করবো আপনাকে অল করে দেওয়ার জন্য, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোথায় কোথায় ভালো হসপিটাল বা নার্সিংহোম রয়েছে। এবং হসপিটালে প্রাইভেট এবং পাবলিক দুটো অপশান রয়েছে। পাবলিক বলতে যে সরকারি বা পাবলিক সম সরকারি হসপিটালগুলোকে বলা হচ্ছে, এবং প্রাইভেট যেহেতু যেখানে স্বাস্থ্যসাথী কার্ডেরও আপনার চিকিৎসা পাওয়া যায় বা অপারেশন করা হয়। আপনি দেখুন হসপিটালের বিভিন্ন রকম গ্রেড আছে পরিষেবা অনুযায়ী বা চিকিৎসার কোয়ালিটি অনুযায়ী, এ, বি, সি এবং আর। এবং আপনি গ্রেডটাও অল করে দিন, অল করে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। এবং এ গ্রেডের কী কী কলকাতায় হসপিটাল রয়েছে আমি দেখাবো, আপনি ওয়েট করুন, পরবর্তীতে আমি দেখাবো। তারপর search by hospital code name details, search by hospital code, আপনার কাছে যদি হসপিটাল কোড থাকে আপনি দিতে পারেন, তাহলে আপনি যেই হসপিটাল খুঁজতে খুঁজতে চলেছেন বা যেটা খুঁজতে চান সেটা আপনার চলে আসবে কাছে। এবং হসপিটাল কো হসপিটাল নেম হসপিটাল নেম থাকলেও আপনি দিতে পারেন।
আমি রিকমেন্ড করব আপনাকে দেওয়ার কোনো দরকার নেই, আপনি অল হসপিটাল এখানেই লিস্টটা পেয়ে যাবেন। পূর্ব মেদিনীপুরে কোথায় হসপিটাল রয়েছে বা কোথায় স্বাস্থ্যসাথী কার্ডের চিকিৎসা করানো হয়, আপনি আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনি সার্চ করতে পারেন। আপনার যদি চব্বিশ পরগনায় বাড়ি হয় আপনি চব্বিশ পরগনায় সিলেক্ট করতে পারেন। তারপর ব্যাকে চলে আসবেন, স্ক্রল ডাউন করে উপরের দিকে চলে এসে আপনি নতুন যে কলকাতার যে হসপিটাল লিস্টটা আপনাকে দেখাবো, হসপিটাল লিস্টটা আপনি দেখতে পাচ্ছেন কলকাতা সিলেক্ট ডিস্ট্রিক্ট, আপনি কলকাতাকে চয়েস করতে হবে। তারপর সিলেক্ট সাব ডিভিশন, এখানে সাব ডিভিশন বলে কিছু নেই, কে এমসির আন্ডারে যে কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এর আন্ডারে যে হসপিটালগুলো রয়েছে সেগুলো আপনাকে দেখাবে। সিলেক্ট, তারপর দেখাচ্ছে প্রাইভেট এবং পাবলিক। প্রথমে আমি প্রাইভেট হসপিটালগুলো আপনাকে বা প্রাইভেট নার্সিংহোমগুলো আপনাকে দেখাবো, কারণ আপনি অবাক হয়ে যাবেন এইসব হাসপাতালেও যে স্বাস্থ্যসাথী কার্ডের চিকিৎসাও সম্ভব বা চিকিৎসা করানো হয়। তারপর হসপিটাল টাইপ গ্রেড এ করে দিলাম, তারপর সাবমিট অপশানে আমি ক্লিক করছি। সাবমিট অপশানে ক্লিক করার পর প্রথমেই মেডিকা সুপার স্পেশালিটি হসপিটাল, বিভিন্ন রকম হসপিটাল আপনি দেখতে পাবেন এবং নার্সিংহোম দেখতে পাবেন, এমন হসপিটাল আমরি দেখতে পাবেন এবং আপনি দুটো মুকুন্দপুরের আমরিও আপনি দেখতে পাবেন। তারপর আপনার Woodland hospital, Netaji Subhash Chandra Bose cancer hospital, বিভিন্ন রকম হসপিটাল, পিয়ারলেস হসপিটাল আপনি হয়তো নাম শুনেছেন, বা K P C medical college and hospital Jadavpur, Narayan memorial hospital, G D hospital and Woodland hospital, বিভিন্ন রকম হসপিটাল রয়েছে এবং রুবিও রয়েছে এর সঙ্গে, আপনারা হয়তো পরিচিত রয়েছেন বা আপনি দেখতে পারবেন এরকমভাবে। আপনি আবার স্ক্রল ডাউন করে এবার দেখতে পাবেন যে উপর দিকে আপনি চলে আসবেন। উপর দিকে চলে আসার পর আপনি আবার ওখানে যেখানে পাবলিক লেখা ছিল, দেখুন বেলভিউ ক্লিনিকও এখানে রয়েছে এবং Dasun hospital and heart institute. আমি আপনাকে দেখাচ্ছি স্লো করে, কারণ আপনি বুঝতে পারবেন, এখান থেকেই আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন যেখানে চিকিৎসা করবেন। এবং হসপিটালটাই প্রাইভেটের জায়গায় আমি যদি পাবলিক করে দেই তখন আপনি দেখতে পাবেন যে কি কোন কোন হসপিটাল আপনার রয়েছে। সরকারি হসপিটাল আপনি নাম শুনেছেন পিজি বা নীলরতন সরকার, এই সাবমিট অপশানে ক্লিক করবেন। সবগুলো অল করে দিলে ভালো হয়, তার মানে সমস্ত হসপিটালের লিস্ট আপনি দেখতে পাবেন এবং কোন হসপিটাল, কোনো কোনো হসপিটাল এই যে দেখতে পাচ্ছেন নীলরতন সরকার হসপিটাল বা বিভিন্ন রকম হসপিটালের নাম আপনি দেখে নিন। এভাবেই আপনি নিজে থেকে অনলাইনের মাধ্যমে দেখতে পাবেন। কেননা কেন আপনি আপডেট থাকবেন, অনেক অনেক হসপিটাল অ্যাক্টিভ কিনা আপনার জানার জন্যে, যে আপনার চিকিৎসা করাবেন, আপনার অ্যাক্টিভ হসপিটাল লিস্ট আপনার জানা দরকার অবশ্যই। এবং কিছু কিছু হসপিটাল রয়েছে যে যেখানে হার্টের চিকিৎসা ভালো হয় বা কোথাও নার্ভের চিকিৎসা ভালো হয়। অবশ্যই আপনি দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।